আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ তোমাদের এস্টিমেটিং অ্যান্ড কস্টিং ওয়ানের অধ্যায় 5 নাম্বার চ্যাপ্টারটার ক্লাস নিচ্ছি আমি নোমান, আর তোমরা দেখতেছো ডিপ্লোমা টিউটার। তো এখনও যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের ডিপ্লোমা টিউটার পেজটা ফলো করো, এখানে নিয়মিত আপডেট পাওয়া কখন কি করতেছি আমরা সব কিছু। তো এই অধ্যায়টা মূলত সিঁড়ি এবং সীমানা প্রাচীর নিয়ে। তো এই লেকচারটা পুরোটাই হবে সিঁড়ি এবং সীমানা প্রাচীরের মধ্যে যে বেসিক জিনিসগুলো অ্যাজ এ সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে তোমার জানা দরকার, সেই জিনিসগুলো আমি তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখো, ফার্স্টে আমি এখানে আঁকাইছি একটা সিঁড়ির ধাপ, অর্থাৎ সিঁড়ি কেমন হয়, এরকম হয় না? তো এই যে একটা সিঁড়ি, এই সিঁড়ির কোনটাকে কি অংশ বলা হয় এটা আমাদের জন্য জানা খুবই জরুরি। এটা তুমি পরীক্ষায় পাবা, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, যখন ভাইভাতে যাবা, ভাইভাতে বলতে ওই সেমিস্টার ফাইনাল শেষে যে আমাদের ভাইভা হয় প্র্যাকটিক্যালের মধ্যে, সেই প্র্যাকটিক্যাল পরীক্ষায় কিন্তু এই সিঁড়ির মধ্যে থেকে প্রশ্ন ধরে যে কোনটা কি, এস্টিমেটে যখন তুমি যাবা, এবং এই ফিগারের মধ্যে থেকে অনেক কিছু প্রশ্ন আমরা পাবো, দেখব। তো দেখো, এখানে একটা সিঁড়ির ফিগার আঁকাইছি। এই সিঁড়িতে আমরা পা দিই যেটার উপরে পা রাখি বা যার উপর দিয়ে আমরা চলি, এটাকে আমরা বলি গোয়িং। কি বলি? গোয়িং। তো যার উপর দিয়ে চলি সেটা হলো গোয়িং। এবং এটা হচ্ছে একটা প্রাচীন, মানে আগের যে দালানগুলো আছে সেই দালানগুলোতে দেখবা তোমরা সিঁড়ির সামনে একটা বর্ধিতাংশ থাকতো। এখন কিন্তু ম্যাক্সিমাম দালানের ক্ষেত্রে এরকম দেখা যায় না, এখন ম্যাক্সিমাম এই যে এরকম হয়ে গেছে, কারণ এখন লিফট হয়ে গেছে আর টাইলস করা হয় সিঁড়িগুলোতে, তো ম্যাক্সিমামই দেখবে এরকম হয়ে গেছে। তো এইগুলোর ক্ষেত্রে বা মার্বেলের যে সিঁড়িগুলো ছিল সেগুলো কিন্তু এইরকম করে করা হইতো। তো সামনে যে বর্ধিতাংশটা আছে, এই যে এখান থেকে এইটুকু, এটাকে বলা হয় নোজিং, এটাকে বলা হয় নোজিং। এবং এই দেখো, এই নোজিংয়ের নিচে নোজিংটা তো বর্ধিত করে দেওয়া হলো, তাই না? তো বর্ধিত করে যখন দিছো তার নিচে একটা সাপোর্ট দরকার। তো সেই সাপোর্টের মতোই মনে করতে পারো তুমি একটা কাঠামো, একটা জিনিস এখানে, একটা কাঠামো বা একটা আকৃতি এখানে দেওয়া হয়, শেপ দেওয়া হয় কংক্রিটের মাধ্যমে। সেই শেপকে বলতেছি আমরা সিলিং, এটাকে বলি সিলিং। তাহলে এটা নোজিং, এবং নোজিংয়ের নিচে যে অংশটা থাকে, যে অংশটা দেওয়া হয় সেটাকে বলতেছি আমরা সিলিং। এরপর দেখো, এই যে এখানে বোঝাই তোমাদের, এই বিন্দু থেকে একদম ওপর বিন্দু পর্যন্ত, তো এক ধাপ থেকে যখন তুমি আরেক ধাপে যাবা তখন তুমি কি করলা? রাইজ হলো না, তোমাকে উঠায় নিলা না, তুলে নিলা একটা থেকে আরেকটাতে। তো এই জন্য এই উচ্চতাকে বলা হয় রাইজ, এই উচ্চতাটাকে বলা হচ্ছে রাইজ। তো এই রাইজ করলো কে দেখো তো, এই যে এই অংশটা করলো না রাইজ, যেটা তোমাকে তুললো সেটাকে আমরা বলবো রাইজার। যে কোনো কাজ, ওয়ার্কের ইংলিশ কি, সরি কাজের ইংলিশ কি? ওয়ার্ক। আর যে কাজ করে তাকে কি বলি? ওয়ার্কার। তো এখানেও এখান থেকে এই পর্যন্ত রাইজ, এবং যার মাধ্যমে রাইজ হচ্ছে সেটাকে আমরা বলবো রাইজার, সেটাকে আমরা বলবো রাইজার। তাহলে এটা রাইজ এবং এটা রাইজার, এটা গোয়িং গেল। এখন এটা মূলত রাইজার এখানে লেখার জন্যে আঁকছিলাম। আমরা যেটার উপরে পা ফেলি সেটাকে বললাম গোয়িং, কিন্তু এটার আরেকটা নাম আছে। তো এরপর তো যাবো যখন আমরা, সেটা হচ্ছে গোয়িং। কিন্তু এই যে ধাপ, এই যে ধাপ যার উপরে তুমি পা দিয়ে দিয়ে উঠবা, এই ধাপটাকে বলা হয় ট্রেড, এই ধাপটাকে বলা হয় ট্রেড। তাহলে এইটার নাম হচ্ছে ট্রেড। তাহলে দুইটা অংশ এখানে, একটা হচ্ছে ট্রেড আর একটা রাইজ। এটাই সব থেকে বেশি তোমাকে লাগবে পরবর্তীতে। তাহলে এটা হলো ট্রেড, যেটার উপরে আমরা পা দেই, এবং যেটা আমাদের উঠাই সেটাকে বলি আমরা রাইজার, রাইজার। এই ট্রেড এবং রাইজার নিয়ে তোমাদের সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্নে আসার মতো ম্যাথও আছে। তাহলে সিঁড়ির ব্যাপারে তোমরা বুঝতে পারছো। এখন দেখো সিঁড়ির আরও দুইটা অংশ আছে। সেটাও ধরো এখান থেকে একটা বিল্ডিংয়ের এখান থেকে সিঁড়ি শুরু হলো, এখান থেকে সিঁড়ি শুরু হয়েছে, উপরে একটু একটু মুছাই দিই। সিঁড়ি শুরু হওয়ার পরে কি হয়, এক জায়গায় যে থামে, থামার পরে আবার বিপরীত দিকে ওঠে না সিঁড়ি, এইভাবেই কিন্তু হয়। হ্যাঁ, চিত্রটা কেমন জানি হইল, যাই হোক এরকমই কিন্তু হয়। এমন একটা বুঝে নাও তোমরা, এরকমই একটা কিছু একটা হয়, এই পাশে ওয়াল থাকে, তাই থাকে না? তো এই যে আমরা ধরো এখান থেকে ওঠা শুরু করলাম, উঠতে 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 এই জায়গাটা কেন দেওয়া হয়েছে, যেন you can take rest, এখানে যাই যেন তুমি মানে একটু রেস্ট নিতে পারো। তো এটা যেখানে যে তুমি রেস্ট নিচ্ছ এটাকে বলতেছি আমরা ল্যান্ডিং, ল্যান্ডিং। তো যেখানে যে আমরা থামতেছি একবার, রেস্ট তো আমরা নেই না, উঠেই যাই। তারপরে যারা দেখবা একটু বয়স্ক মানুষ বা যারা একটু হেলদি মানুষ, এই হেলদি মানুষ বা বয়স্ক মানুষগুলো কিন্তু এখানে যাওয়ার পর একটু রেস্ট নেয়, কারণ ওদের উঠতে একটু কষ্ট বেশি হয়, অসুস্থ মানুষ। তো এই ল্যান্ডিংয়ে মূলত আমাদের একটু রেস্ট নিয়ে তারপরে আবার ওঠার কথা। তো ল্যান্ডিং করলাম, ল্যান্ড করার পর আবার উঠতেছি, উঠতে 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 এইটা হলো একটা ফ্লাইট, এটা হলো একটা ফ্লাইট, ফ্লাইট। তাহলে এটা ল্যান্ডিং এবং এটা ফ্লাইট। ধরো এটা তো এখান থেকে ধরো জিরো, এটা একদম নিচের একটা বিল্ডিং, সেই বিল্ডিং থেকে যখন তুমি প্রথম তলায় উঠবা বা দ্বিতীয় তলায় উঠবা, সেখানে হবে তোমার ফ্লাইট নাম্বার 1, ফ্লাইট নাম্বার 1। তাহলে বোঝাতে পারছি একটা সিঁড়ির কী কী অংশ থাকে। এই যে এখানে যেই জিনিসগুলো আছে এগুলো তোমরা খাতায় নোট করবা এবং এটা মনে রাখবা যে সিঁড়ির মাঝামাঝি যে অংশটা থাকে সেটাকে ল্যান্ডিং বলে এবং একবারে উপরে যেটা থাকে এটাকে বলে ফ্লাইট, এটাকে বলে ফ্লাইট। তাহলে সিঁড়ির যে ব্যাপারটা সেটা শেষ। এখন আসি আমরা সীমানা প্রাচীরে। দেখো সীমানা প্রাচীর, এটা মুছে দিলাম। তো সীমানা প্রাচীরের মধ্যে একটা সীমানা প্রাচীর যখন তুমি দিবা, সেই সীমানা প্রাচীর দেওয়ার সময় কয়েকটা অংশ পার করে তারপরে ওয়ালটা দিতে হয়। কারণ আমাদের ধরো মাটি থাকে এই জায়গায়, সাপোজ ধরলাম এই জায়গায় মাটি আছে, তো এগুলো এই কাঠামোগুলো মাটির নিচে আছে। তো মাটি খনন করছো তুমি, মাটি খনন করার পরে এখানে ডাইরেক্ট যদি তুমি ইটের গাঁথনি দাও, মাটি কি সমানভাবে থাকে? থাকে না কিন্তু। এই জন্য ডিরেক্ট মাটিতে আমরা সরাসরি ইটের গাঁথনি শুরু করি না। হয় তুমি একদম নিচে একটা ফ্ল্যাট সোলিং দিবা, ফ্ল্যাট সোলিং এইরকম করে দিয়ে নিচে একটা ফ্ল্যাট সোলিং, ফ্ল্যাট সোলিংয়ের মধ্যে কিন্তু বালি দ্বারা পূর্ণ করা হয়, সিমেন্ট দেওয়া হয় না। তো এটা হচ্ছে ফ্ল্যাট সোলিং। এবং ফ্ল্যাট সোলিংয়ের নিচে একটা ফ্ল্যাট সোলিংয়ের একটা লেয়ার দিলা, এটা হচ্ছে ফ্ল্যাট সোলিং। ফ্ল্যাট সোলিং দেওয়ার পরে তো ফ্ল্যাট সোলিং দিলেও ওটা তো আর একদম লেভেলে আসলো না, আসলো না, কারণ মাটিটা তুমি লেভেল করে যতই কাটো তাও একটু উঁচু নিচু হতে পারে। তো এই জন্য এই ফ্ল্যাট সোলিংয়ের উপরে একটা সিসি ঢালাই দেওয়া হয়। সিসি মানে সিমেন্ট কংক্রিটের একটা ঢালাই দেওয়া হয় ছোট্ট, এই যে এটাকে বলতেছি আমরা সিসি ঢালাই বা সিমেন্ট কংক্রিট ঢালাই, সিমেন্ট কংক্রিট ঢালাই। এরপরে দেখো, এরপরে কয়েকটা লেয়ারে উঠছে না, এই লেয়ারগুলো দেওয়ার কারণ যেন এই প্রাচীরটা, এই প্রাচীর হাইট যত বেশি করবা তুমি, নিচের দিকে কিন্তু তত বেশি কাজ করতে হবে। তো এই যে লেয়ারগুলো দিছি, এই লেয়ারগুলো দেওয়ার কারণে ওয়ালটাকে স্ট্রেংথলি ধরে রাখবে, ওয়ালটাকে শক্তিশালীভাবে ধরে রাখবে। তো এখানে প্রথমে যেই লেয়ারটা দেওয়া হয়েছে এটার অবশ্যই এখানে ইটের পরিমাণটা বেশি লাগবে, ইটের পরিমাণটা বেশি লাগবে। এই একটা লেয়ার, এটা হলো তারপরে সেকেন্ড লেয়ার, এটা থার্ড লেয়ার। মানে মূলত এগুলো গাঁথুনির পরিমাণ, যে গাঁথুনির সাইজ, ধরো এটা হবে 37.5, 37.5, এটা হচ্ছে 25 সেন্টিমিটার, এগুলো সেন্টিমিটারে। এবং এখানে যে গাঁথুনিটা দেওয়া থাকবে সেই গাঁথুনিটা ধরলাম হচ্ছে তোমার 50 সেন্টিমিটার, এবং নিচে যেটা আছে সেটা 60 বা 75, এটা 75ও ধরতে পারো।
75 সেন্টিমিটার। এর নিচে যেটা আছে এটা ধরলে একদম একবারে 100 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার। তো এটা কিন্তু একটা প্রাচীর ওয়াল দেওয়ার একটা কাজ। তো বাড়ি যখন তৈরি করবা তখন কিন্তু এভাবে তৈরি করা হবে না। প্রাচীর ওয়াল আর বাড়ি তৈরির ক্ষেত্রে কী করা হয়, ফাউন্ডেশন দিতে হয়, ফুটিং করতে হয়। এটা হচ্ছে প্রাচীর ওয়াল, মানে একটা বাড়ির তুমি বাউন্ডারি দিবা বা একটা জায়গা বাউন্ডারি দিবা, তো সেই ক্ষেত্রে এই কাজগুলো করলে ওই বাউন্ডারি ওয়ালটা টেকসই বেশি হবে। এখানে প্রথমে ফ্ল্যাট সলিং, তারপরে কংক্রিট ঢালাই দিতে হবে, এবং একদম যে তুমি এখান থেকে 25 সেন্টিমিটার ওয়াল উঠাবা তাহলে কিন্তু শক্তি পাবে না ওয়ালে। এই জন্য প্রথমে বড় কোর্স, তারপর আরেকটু ছোট, আরেকটু ছোট, এই করতে করতে আমরা 25-এ যাই। এখন দেখো এখানে কয়েকটা লেভেল আছে। এই যে অংশ, এখানে এই লেভেলটাকে বলতেছি আমরা গ্রাউন্ড লেভেল। এই লেভেলটাকে বলতেছি গ্রাউন্ড লেভেল। গ্রাউন্ড লেভেল কোনটা? যেটা মাটি সমতল, যেটা ধরো আমরা এটা হচ্ছে মাটি সমতল, আমরা কি করি দু একটা ধাপ দিয়ে তারপরে কিন্তু বাড়ির যে উচ্চতা, এখানে ধরো একটা ঘর আছে, ঘরের মেঝে এইটা, ঠিক আছে, ঘরের মেঝে এইটা, এটা ঘরের মেঝে। তো মাটির লেভেল কিন্তু এটা, বা স্বাভাবিক যে মাটি আছে আমাদের আশেপাশে, সেই মাটির লেভেল এইটা। তো এই যে মাটির লেভেল, এটাকে বলি আমরা জিএল বা গ্রাউন্ড লেভেল। গ্রাউন্ড লেভেল এটাকে বলি জিএল বা গ্রাউন্ড লেভেল। এবং এই যে এখানে দেখো কি করছি আমরা, এখানে একটা ইয়ে দিছি না, যে বরাবর আমরা মেঝে নির্মাণ করতেছি, কোনো বাড়ির মেঝে যে বরাবর নির্মাণ করতেছি সেটাকেও বলি পিএল। অর্থাৎ এই যে এই লেভেলটা হবে পিএল, পিএল গ্রাউন্ড লেভেল থেকে যে নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত আমরা যে উচ্চতায় আমাদের মানে ইয়েটা করবো আর কি, মেঝেটা করবো। যদি এখানে মেঝে নাই তারপর এটাকে প্লিন্থ লেভেল ধরা হয়। এখন বাড়ির ক্ষেত্রে প্লিন্থ লেভেলটা বোঝো, যেই লেভেল বরাবর আমাদের মেঝে থাকবে নিচতলার, সেটাকে বলবো প্লিন্থ লেভেল, প্লিন্থ লেভেল। তো এই যে লেভেলগুলো, গ্রাউন্ড লেভেল, প্লিন্থ লেভেল, এই লেভেলগুলো কিন্তু তোমার বোঝা লাগবে, এই লেভেলগুলো জানতে হবে, মনে রাখতে হবে গ্রাউন্ড লেভেল কোনটা, প্লিন্থ লেভেল কোনটা, এই জিনিসগুলো এমসিকিউ বা ভাইভাতে ধরবে। এগুলো পরবর্তীতেও তোমাদের লাগবে, যখন ম্যাথ করবা সেই ক্ষেত্রেও লাগবে। আরেকটা জিনিস তোমাদের বলি এখন, দেখো এই গ্রাউন্ড লেভেলের নিচে যে কাঠামোগুলো করা হবে, এই কাঠামোগুলোকে বলা হয় সাবস্ট্রাকচার, বা এটাকে বলা হচ্ছে সাবস্ট্রাকচার। এটা হলো সাবস্ট্রাকচার, যেটা মাটির নিচে যেগুলো করা হয় এগুলোকে বলা হয় সাবস্ট্রাকচার। আর ওপরে যেগুলো, মাটির ওপরে যে কাঠামোগুলো করা হয় এগুলোকে সুপার স্ট্রাকচার বলা হয়। এগুলো পরবর্তীতে আরও আছে, তখন ভালোভাবে বোঝানো যাবে।
Super structure. তাহলে সাবস্ট্রাকচার এবং সুপার স্ট্রাকচার। তো আশা করছি এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সিঁড়ি এবং সীমানা প্রাচীর ওয়ালে কিভাবে কাজ করতে হয় এটার বেসিক নলেজ দিতে পারছি। তো ইনশাআল্লাহ পরবর্তী যে ভিডিও আসবে সেখানে আমরা তোমাদের দেখাবো এই সিঁড়ি রিলেটেড যে ম্যাথগুলো আসে আমাদের, সেই ম্যাথ এবং এই একটা পুরো ওয়াল করতে, এই একটা পুরো সীমানা প্রাচীর করতে আমাদের কি কি মালামাল লাগে, এই মালামালের পরিমাণটা আমরা বের করে দেখবো ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের পেজ ফলো করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।